আমার কি সত্যি বোন আছে? আমার বয়স কত? আমি কোন ক্লাসে পড়ি? তোমার কি বয়ফ্রেন্ড আছে? Hey guys, welcome back to my channel. আমি নিশা, কেমন আছো তোমরা সবাই? আগে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই QNA ভিডিওটা আমার মোটামুটি 3 মাস আগে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে আমি দিতে পারিনি। তো সেটা তোমাদেরকে আগে আমি শর্ট ভিডিওতে জানিয়েছি, কিন্তু ফাইনালি আজকে আমি তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিতে চলেছি এই ভিডিওতে। তো তোমাদের কমেন্টগুলোর মধ্যে আমি কিছু কিছু কমেন্ট বেছে বেছে রেখেছি, তো যেগুলোর আমি আজকে অ্যান্সার দেবো। আর একই প্রশ্ন তোমরা অনেকজন জিজ্ঞেস করেছো, তো অতজনের নাম তো আমি একবারে নিতে পারবো না, তাই আমি একটা প্রশ্নের উত্তর মানে একটা কমেন্টের মাধ্যমেই নিয়েছি। আচ্ছা, আজকে আমাকে দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আমি তো ভিডিওগুলোতে বেশি সেজে গুজে থাকি না, কারণ আমি যখন রান্না করি, রান্না করতে করতে হাঁপিয়ে যাই, আর সাজতে আমার ইচ্ছাই করে না। তো আজকে আমার মনে হলো যে আজকে যেহেতু আমি বড় ভিডিও বানাচ্ছি, একটু সেজে গুজে বসি। আচ্ছা, কেমন লাগছে আমার লুকটা তোমরা বলবে। হ্যাঁ, চলো অনেক দেরি করে ফেললাম, এবার আমি ভিডিওটাকে স্টার্ট করি। তো এখানে আমি মায়ের ফোনটা নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি তোমাদের প্রশ্নগুলো বেছে বেছে রেখেছি, আর এই ফোন দেখে আমি কোশ্চেনগুলো দেখবো আর তোমাদের উত্তর দেবো। তো প্রথম প্রশ্ন আমি নিয়েছি রুকসা পারভিন বোনের থেকে। তো বোন বলছে, তোমার বাড়ি কোথায়? Please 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 please. তো আমার বাড়ি হচ্ছে আসানসোল, ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে আমার বাড়ি, আর ইন্ডিয়াতে। তো অনেকজন আমার বাংলাদেশি ফলোয়ার্স আছে, বাংলাদেশি ভিউয়ার্স আছে, যারা বলে আমাকে অনেকবার প্রশ্ন করেছে যে আমি কোথায় থাকি, ইন্ডিয়াতে থাকি না বাংলাদেশে থাকি। তো বলে দিতে চাই আমি ইন্ডিয়াতে থাকি। বাংলাদেশে অনেক ভিউয়ার্স আছে যারা সবসময় বলে যে বাংলাদেশ এসো, বাংলাদেশ এসো। তো আমি নিশ্চয়ই একবার যাবো বাংলাদেশে, আমার অনেক ইচ্ছা আছে। চলো এবারে আমি নেক্সট প্রশ্নটা নিই। তো সেকেন্ড প্রশ্নটা হলো, বর্ণালী চক্রবর্তী আমাকে প্রশ্ন করেছে যে তোমার প্রিয় রং, খাবার আর ফুল কি? তো আমার প্রিয় রং হচ্ছে রেড, লাল রং আমার খুব পছন্দ। তো আর খাবার, খাবার তো বলা সম্ভবই নয় কখনো, একটা খাবার প্রিয় কারোর হতেই পারে না। আমার বিরিয়ানি সব থেকে ফেভারিট, বিরিয়ানির পর আমার লুচি খেতে খুব ভালো লাগে। আমার মানে অনেক কিছুই আছে, রোল, ফাস্টফুড, সব ধরনের ফাস্টফুড খেতে আমি পছন্দ করি। আর ফুল, ফুল ফুল তো আমার গোলাপি ভালো লাগে, কারণ আমাদের বাড়িতে অনেক অনেক ধরনের গোলাপ ফুল আছে, অনেক কালারের। তারপরে অবন্তিকা পাল জিজ্ঞেস করেছে, দিদি তুমি শুধু গল্প বলো কেন? সব সময় তোমার রেসিপি দেখি, কিন্তু অনেক সময় তুমি রেসিপিতে কি কি দাও ওইগুলোর নাম জানি না, তাই বুঝতেও পারি না। তুমি গল্প বলো, কিন্তু যদি স্ক্রিনে তুমি রেসিপিতে যা দাও তা মেনশন করে দাও, তাহলে বুঝতে সুবিধা হয়। প্লিজ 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 আমার নামটা নিও। আচ্ছা অবন্তিকা, এবার থেকে আমিও ভাবছিলাম, এটা আমাকে অনেকজনই বলে যে তুমি রেসিপিতে কি কি দিচ্ছ, মানে মশলা বাকি যা যা দিই, তো এটা অনেকজনই বলে, কারণ গল্পের মধ্যে তো আমি এগুলো বলতে পারি না, না তাহলে গল্পটা শুনতে ভালো লাগবে না। তাই তুমি একদম ঠিক বলেছো অবন্তিকা, এবার থেকে আমি ভাবছি যে মানে টেক্সে আমি ওখানে যা যা মশলা দিচ্ছি ওগুলো আমি লিখে দেবো, তবে তোমাদেরও সুবিধা হবে। তারপর সাথী আক্তার আমাকে একটা র্যাপিড ফায়ার দিয়েছে, চলো এটা করা যায়, এগুলো আমার খুব মজা লাগে করতে। তো এখানে বলছে চকলেট আর আইসক্রিম, চকলেট। তারপর পিৎজা আর বার্গার, আমার পিৎজা বেশি ভালো লাগে।
চা না কফি? কফি। কফি। আম না জাম? আমই ভালো লাগে, জাম আমার খেতে ভালো লাগে না, কেমন টক টক খেতে লাগে। তো আরেকজন প্রশ্ন করেছে, প্লিজ দিদি আমার প্রশ্নের উত্তর দিও, তোমার জন্মদিন কবে ও তোমার বাড়ি কোথায়? দিদি আমার তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমার নামটা নিও প্লিজ, আমার নাম অর্পিতা। আচ্ছা অর্পিতা, thank you আমার ভিডিও ভালো লাগার জন্য। আর তুমি যে প্রশ্ন করেছো আমার জন্মদিন কবে, আমার জন্মদিন হচ্ছে 4 সেপ্টেম্বর, যেটা এখন মোটামুটি কত, এখন May, June, July, August, September, এখনও 3 মাস বাকি আছে। 3 মাস পরে আমার বার্থডে আসবে, 4 সেপ্টেম্বর আমার বার্থডে। আচ্ছা তোমার বার্থডে কবে অর্পিতা আমাকে বলে যেও। আর তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায় আমি ভিডিওর একদম ফার্স্টেই বলেছি, তো ভিডিওটা তুমি আগে গিয়ে দেখে নিও। আরেকজন বলেছে, দিদি তোমার ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, দিদি আমার নাম হচ্ছে আয়েশা, আমার নামটা নিও। Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ভালোবাসা, ভালো থেকো তুমি। তো এই বোন আমাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করেনি, তাই শুধু আমাকে ভালো ভালো কথা লিখেছে, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরেকজন বলেছে, তুমি কি বিটিএস আর্মি? আমার নাম অনিশা। আচ্ছা অনিশা, আমার বিটিএস দেখতে ভালোই লাগে, তোমাদের তো অনেক পছন্দ, কারণ আমি যতবারই তোমাদেরকে জিজ্ঞেস করি আচ্ছা যারা বিটিএস লাভার তারা কমেন্টে পার্পেল হার্ট দিয়ে যেহেতু তোমরা ভরে ভরে পার্পেল হার্ট ভর্তি করে দাও আমার কমেন্ট বক্সে, তো আমি জানি তোমরা অনেক অনেক বড় বড় ফ্যান বিটিএস এর, আমারও অনেক ভালো লাগে। তো নুরতাজ বলেছে, তোমার বোনকে দেখতে চাই প্লিজ প্লিজ প্লিজ। তো আমি ভেবেছি এটা অনেকদিন ধরেই যে তোমরা অনেকজনই ডিমান্ড করো, অনেকজনই কমেন্টে বলো যে তোমার বোনকে দেখতে চাই, কখনো দেখাও না তুমি ভিডিওতে। তো আমি নিশ্চয়ই একদিন তোমাকে দেখাবো, খুব জলদি ভিডিওতে আমি আনবো। তো আরেকজন আমাকে প্রশ্ন করেছে, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার মা বাবা কি তোমাকে সাপোর্ট করে এই ভিডিও বানাতে? তো কে বলেছে এটা? সোমনাথ পাল। হ্যাঁ, তো আমার বাড়ি তো বলে দিয়েছি, আর আমার নাম তো নিশা, আমার আসলে দুটো নাম আছে। তোমার মা বাবা সাপোর্ট করে? হ্যাঁ, আমার বাড়িতে এরকম কিছু নেই যে সাপোর্ট করে না ভিডিওতে। প্রথম থেকেই যখন থেকে আমি ভিডিও বানানো শুরু করেছি তখন থেকেই আমাকে সবাই মানে এই ব্যাপারে সাপোর্ট করে। তারপর সান্ত্বনা দিদিভাই বলেছে, তুমি কি তোমার জন্য কিছু প্রশ্ন, তোমার আসল নাম কি, তোমার ছোট বোনের নাম কি, তোমার ছোট বোন কি আছে? আচ্ছা, আমার আসল নাম, আমার দুটো নাম আছে। তো আমার সমস্ত যে ইউটিউবের চ্যানেলগুলোতে আমার নিশা লেখা, এটা আমার এক ডাক নাম, আর আমার ভালো নাম হচ্ছে তমসিতা। তো এই জন্য আমি ওটা একটু বড় নাম হয়ে যাচ্ছে, তাই আমি ওই নামটা কোথাও দিই না, নিশাটাই সব জায়গায় দিই। আর আমার বোনের কি নাম এইগুলো আমি না ভিডিও লাস্টে বলবো, সেই সময় তোমাদের কোশ্চেনগুলো নেবো, ঠিক আছে সান্ত্বনা? তো এবার একটা বড় কমেন্ট নিয়েছি। তো একজন বলছে, আপু আমার নাম স্মিতা, আমি বাংলাদেশে থাকি, ক্লাস 6-এ পড়ি, তোমার ভিডিও আমার অনেক অনেক ভালো লাগে, এর আগে আমি অনেককে আমার নাম নিতে বলেছি, কেউ নেয়নি, তো আমার নামটা নিও প্লিজ। আচ্ছা আজ দেখো তোমার আমার ভিডিওতে আজ তোমার নামটা নিলাম। প্রশ্ন হচ্ছে, কোথায় থাকো, তোমার হাতের রান্না তোমার বেশি পছন্দ না তোমার মায়ের হাতের রান্না বেশি পছন্দ? তুমি যে কাহানিগুলো বানাও সেগুলো কি রিয়েল লাইফে কাহানি নাকি কল্প কাহানি?
তোমার ফেভারিট ফুড কি? This or that একটা দিয়েছে যে chocolate ice cream or vanilla ice cream. তো এটা একটা একটু আগে আমি প্রশ্নগুলো অ্যান্সার দিয়ে দিই, তারপরে আমি এই this or দ্যাটটা করবো, ঠিক আছে? তো কোথায় থাকো আমি আগেই বলে দিয়েছি। আর তোমার হাতের রান্না বেশি পছন্দ না মায়ের হাতের রান্না? তো মায়ের হাতের রান্নার তো একটা আলাদাই স্বাদ হয়, তো সেটা সবসময় সবারই পছন্দ। আর আমার মনে হয় যে আমি নিজে রান্না করি ভালো লাগে, কিন্তু মায়ের থেকে বেশি ভালো লাগে না। তুমি যে কাহানিগুলো বানাও সেগুলো কি রিয়েল লাইফের কাহানি না গল্প কাহানি? এই প্রশ্নটা আমার কমেন্টে সত্যি ভরে যায়, প্রত্যেকটা ভিডিওতেই ভরে যায়। সবাই জিজ্ঞেস করে যে তুমি যে গল্পগুলো বলো সেগুলো সত্যি, নিশ্চয়ই সত্যি না এগুলো তুমি সব বানিয়ে বানিয়ে বলছো, কেন মিথ্যা কথা বলো আমাদেরকে? অনেক অনেক কেউ ভালো বলে, কেউ বলে হ্যাঁ তুমি যদি মিথ্যাও বলছো তা আমাদের অনেক বেশি ভালো লাগে। তো অনেকজন অনেক রকমের এটা নিয়ে বিবাদ চলতে থাকে কমেন্ট বক্সে। তো আজ আমি তোমাদেরকে বলছি এই গল্পগুলো কিছু কিছু সত্যি, কিছু কিছু মানে বেশিরভাগই মিথ্যা। এগুলো তোমাদেরকে হাসানোর জন্যই আমি বানাই, সেগুলোকে তোমাদের কাছে বলি যাতে তোমাদের এই গল্পটা হাসি লাগে। তোমার ফেভারিট ফুডও আমি বলে দিয়েছি, আমার ফেভারিট ফুড বিরিয়ানি। চলো এবার this or দ্যাটটা করা যায়। Chocolate ice cream or vanilla ice cream? আমার ভ্যানিলা আইসক্রিম ভালো লাগে। বিরিয়ানি অর পোলাও? বিরিয়ানি অবশ্যই। আর বিস্কুট না কেক? বিস্কুট না কেক? কেক, ক্রিম কেক অবশ্যই। মানে এমনি ড্রাই কেকটা আমার অত ভালো লাগে না, যত সেই বার্থডে কেকটাই আমার favourite. Tea or coffee? Coffee. Cold coffee or hot coffee? দুটোই, দুটোই আমার ভালো লাগে। আরেকজন বলেছে দিদি তুমি কোন ক্লাসে পড়ো প্লিজ বলো, আমি রায়না। আচ্ছা রায়না, আমার স্কুল শেষ হয়ে গেছে, কলেজও শেষ হয়ে গেছে, তাই এখন আমি এই ভিডিও লাইনেই থাকি, এই ভিডিওই বানাই সারাদিন, এইভাবেই আমার চলে যায়। আরেকজন বলেছে তুমি কোন অ্যাপে ভিডিও এডিট করো সেটা দেখাও আর ডিটেলসে দেখাবে দিদি, আমার নাম ধৃতি। তো দিদি আমি এই যে ভিডিওগুলো শ্যুট করি এগুলো ফোন দিয়ে, নর্মাল ক্যামেরা দিয়ে শ্যুট করি ফোনের, তারপর এডিট করে হচ্ছে আমি ইনশট অ্যাপে, এমনি নর্মাল অ্যাপ ওটাতে কিছু কঠিন লাগে না, আমার তো ওটাই সব থেকে সহজ অ্যাপ লাগে ভিডিও এডিট করার জন্য। তো তোমরা ওই অ্যাপটা ইউজ করবে, খুব ভালো অ্যাপ। পরের প্রশ্নটা উষা গড়ামি বোন করেছে, তো বলছে প্রথম প্রশ্ন, সত্যি কি তোমার বোন আছে? তোমার বয়স কত? তোমাদের পরিবারে কতজন আছে? তুমি কোন ক্লাসে পড়ো? তোমার বাড়ি কোথায়? তো আমার বোন আছে কিনা এটা সবারই প্রশ্ন, অনেকক্ষণ ধরে তোমাদের ওয়েট করিয়েছি। তো এবার আমি বলছি, আমার আসলে বোন নেই, আমার দিদি আছে। আমি আর আমার দিদি, আমরা দুই বোন। তো আমার একজন বোন আছে, কিন্তু ও নিজের বোন নয়। তো ওই বোনটা সত্যি এতই দুষ্টু যে এরকম এরকম কাজও করতে পারে। তো এরপরে আমি তোমাদেরকে জানাবো ওটা কার বোন, ঠিক আছে? তো আমার বয়স কত? আমার বয়স হচ্ছে 24। আচ্ছা উষা, তোমার বয়স কিন্তু আমাকে কমেন্টে বলে যেও। আর তোমার পরিবারে কতজন আছে? আমাদের পরিবারে চারজন আছে, আমি, দিদি আর বাবা আর মা, আমরা চারজনই। তো আরেকজন জিজ্ঞেস করেছে কেশব তোমার কে হয়? আরেকজন বলেছে কেশব আর তুমি কি ভাই বোন? তো চলো এবার বলি, আসলে কেশব আমার বয়ফ্রেন্ড। তোমরা যারা আমার আরেকটা চ্যানেল দেখেছো তারা জানবে, ওই চ্যানেলেও সবসময় আসে, মানে আমরা দুজন মিলে ওই চ্যানেলে ভিডিও বানাই। এটা নিয়ে অনেক কনফিউশন ছিল সবারই মধ্যে যে কেশব আর আমার মধ্যে কি রিলেশন। তো ওটা ভাই বোনের নয়, ওইটা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে বলি যে এই যে আমি বোন নিয়ে এত গল্প বানাই, তো বোনটা হচ্ছে কেশবেরই বোন। তো যার নিয়ে আমি এত গল্প বানাই, ও হচ্ছিল অনেক ছোট। তো আমাকে নুরতাজ বলেছে তোমার বোনকে দেখতে চাই, প্লিজ প্লিজ প্লিজ। তো নিশ্চয়ই আমি একদিন ভিডিওতে আমার বোনের সাথে পরিচয় করে দেবো খুব জলদি। এমডি রামিম জিজ্ঞেস করছে তোমার কি বিয়ে হয়েছে? না, আমার এখনো বিয়ে হয়নি, কিন্তু কেশবের সাথে আমার সবকিছু বিয়ে ঠিক আছে, মানে কোর্ট ম্যারেজটা আমাদের হয়ে গেছে, সোশ্যাল ম্যারেজটা বাকি আছে, তো ওইটাও আমাদের কিছু বছরের মধ্যেই হয়ে যাবে কমপ্লিট। তো তোমাদের সাথে তখনও সবকিছু শেয়ার করব। তো তোমাদের আমি মোটামুটি যত কোশ্চেন হয়, আমার বোন আছে কিনা, গল্পগুলো সত্যি কিনা, আমার বয়স কত, মোটামুটি আমি সব কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে দিয়ে দিয়েছি এই ভিডিওতে। আর যাদের যাদের আমি নাম নিতে পারিনি তারা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি সবগুলো কি করে নেব, এত কমেন্ট করেছো তোমরা। তো আমি এর পরের ভিডিওতে যখন আমি আবার QNA video বানাবো তখন আমি তোমাদের নাম নেব আবার যাদের বাকি রয়ে গেছে। তো তোমরা এই ভিডিওতে আরও কিছু প্রশ্ন থাকলে, এইগুলোর বাদেও কিছু কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে যেও এই ভিডিওতে। আর নেক্সট QNA video পাওয়ার জন্য এই ভিডিওটাকে অনেক অনেক লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর ভিউ দিতে হবে, তবে আমার আরও বেশি ইচ্ছা হবে যে আরেকটা QNA বানাতে। তো প্লিজ তোমরা প্লিজ ভিডিওকে ভালোবাসা দিও, আর এই ভিডিওতে ভরে ভরে কমেন্ট করে যেও যাতে আমি নেক্সট QNA video আরও ইন্টারেস্টিং নিয়ে আসতে পারি। এইভাবে আমার সমস্ত ভিডিওগুলোকে, রান্নার রেসিপি ভিডিওগুলোকে সাপোর্ট করে যেও, আমি আরও যাতে পরবর্তীকালে ভালো ভালো রেসিপি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এবার পরের ভিডিওতে। বাই।